ছোট্ট দোয়াটি একশতবার পড়ুন বেলায় দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে আপনি ফরসা হয়ে গেছেন আপনার দিকে সবাই আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে এই ছেলে এই মেয়ে এই যুবক যুবতী এত সুন্দর হল কিভাবে আপনি যদি রাতের বেলায় শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি এক শতবার পাঠ করে ঘুমাতে পারেন সকাল বেলায় আপনি চোখে ফলাফল দেখতে পাবেন আয়নার সামনে গিয়ে আপনি নিজের চেহারা দেখে নিজেই আশ্চর্য হয়ে যাবেন অবাক হয়ে যাবেন এত সুন্দর এত ফর্সা এত মায়াবী হলেন কীভাবে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কোনো মেডিসিন লাগবে না দামি দামি কোনো ক্রিম ব্যবহার করতে হবে না শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি এক শতবার পাট করে ঘুমিয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে ফর্সা করে দিবেন মায়াবি করে দিবেন যেই দেখবে সেই আপনাকে পছন্দ করতে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা আপনি যদি চান যে আল্লাহ পাক আলামিন আপনার চেহারাটাকে দুধের মতো ফর্সা করে দিক উজ্জ্বল করে দিক সবার পছন্দনীয় করে দিক তাহলে অবশ্যই আজকের এই সহজ এবং সুন্দর হওয়ার আমলটি আপনি করবেন পৃথিবীর কোন স্নো পাউডার ক্রিম কেমিক্যাল আপনার ব্যবহার করে যতটা না কাজ হবে তার থেকে বহুগুণ বেশি কাজ হবে এই ছোট্ট আমলটি করার মাধ্যমে প্রিয় ভাইরা মা বোনেরা আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আমি মানুষকে সবচাইতে বেশি সুন্দর করে সৃষ্টি করেছি আল্লাহ পাক রব্বুল আলমিন বলছেন আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি সুহান আল্লাহ আল্লাহ তাই পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর তবে এর মধ্যে কিছু মানুষ আছে আরও বেশি সুন্দর আরও বেশি আকর্ষণীয় আরও বেশি পছন্দনীয় অতএব আপনি যদি চান যে আপনি সকলের মধ্যে বেশি সুন্দর হবেন ফরসা হবেন আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে আপনাকে সবাই পছন্দ করতে বাধ্য হবে তাহলে অবশ্যই আজকের এই সুন্দর হওয়ার আমলটি আপনি করবেন চলুন প্রিয় ভাইরামা বোনেরা আমরা আজকের এই আমলের নিয়মটা জেনে নেই আমলের নিয়মটা বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন প্রিয় ভাইরামা বোনেরা সর্বপ্রথম আমাদেরকে এই আমলটি করার জন্য এশারের নামাজ আদায় করতে হবে আপনি এশারের নামাজ আদায় করে তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন আপনি শুয়ে শুয়ে এই আমলটি করতে পারবেন অথবা বসে বসে যে কোনো ভাবে এই আমলটি করতে পারবেন সর্বপ্রথম আপনাকে তিনবার দূরদ ছড়ি পাঠ করতে হবে আপনি নামাজের ইব্রাহিম পাঠ করতে পারেন অথবা সব থেকে ছোট্ট আলাইহি ওয়াসাল্লাম আলিহুয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম সল্লু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দূরদটিও আপনি তিনবার পাঠ করতে পারেন এরপরে শুয়ে শুয়ে অথবা বসে বসে আপনি এই ছোট্ট দোয়াটি এক শতবার পাঠ করবেন সেই দোয়াটি হলো সৌরু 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 এই দোয়াটি আপনি এক শতবার পাঠ করবেন তারপরে সর্বশেষ এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করে হাতের মধ্যে ফুঁক দিয়ে বা দম করে আপনার চেহারার মধ্যে এইভাবে মালিশ করে দিবেন সেই দোয়াটি হলো ফিহা। এই আমলটি আপনি রাতের বেলায় করবেন এবং চল্লিশ দিন পর্যন্ত আপনাকে এই আমলটি করতে হবে তাহলে সবচাইতে বেশি ভালো ফলাফল পাবেন আপনার চেহারা ফর্সা হয়ে যাবে মায়াবী হয়ে যাবে উজ্জ্বল হয়ে যাবে আল্লাহ তালা আপনার চেহারার মধ্যে নূর দিয়া দিবেন দেখবেন যে কিছু মানুষ কালো আছে শ্যাম বর্ণের আছে কিন্তু তাদের চেহারার মধ্যে একটা মায়া আছে দেখলে ভালো লাগে খারাপ কিন্তু লাগে না এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা আপনি এই আমলটি করবেন আল্লাহ তালা আপনাকে সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ যেই দেখবে সেই আপনাকে পছন্দ করতে বাধ্য হবে